বিশ্বের শীর্ষস্থানীয় সফটওয়্যার কোম্পানি মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা ও সাবেক শীর্ষ নির্বাহী বিল গেটস আর বিশ্বের শীর্ষ ১০ ধনীর তালিকায় নেই। তার মোট সম্পদ পুনর্গণনার পর সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ গণনায় দেখা গেছে বিল গেটসের মোট সম্পদ ১৭,৫০০ কোটি ডলার থেকে ১২,৪০০ কোটি ডলারে নেমেছে। অর্থাৎ তার মোট সম্পদ কমেছে ৫,১০০ কোটি ডলার। ব্লুমবার্গের হিসেব অনুযায়ী বর্তমানে ধনী ব্যক্তিদের তালিকায় ১২তম অবস্থানে আছেন Bill Gates. Bloomberg billionaire index বিশ্বের ১২ জন ধনী ব্যক্তির একটি তালিকা প্রকাশ করেছে। তালিকায় থাকা ব্যক্তিরা হলেন Elon Musk, Mark Zuckerberg, Larry Ellison, Jeff Bezos, Steve Ballmer সহ অন্যান্যরা। এ তালিকায় পঞ্চম স্থানে থাকা স্টিভ বালমার মাইক্রোসফটের কর্পোরেশনের বিল গেটসের অধস্তন হিসেবে যোগ দিয়েছিলেন। পরে বিল গেটস মাইক্রোসফট থেকে অব্যাহতি নেওয়ার পর তিনি প্রতিষ্ঠানটির সিইও হন। অর্থাৎ মোট সম্পদের হিসেবে একসময় যাদের সামনে ছিলেন বিল গেটস, তাদের থেকে তো বটেই, এমনকি নিজের সাবেক অধস্তনদের থেকেও পিছিয়ে গেছেন মাইক্রোসফটের এ সহপ্রতিষ্ঠাতা।